দুপুর বন্ধুরা, শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকালবেলা থেকে অনেক কাজ ছিল বলে ওর জন্য তোমাদের সামনে আজকে আসিনি, তাই দুপুর থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম দুপুরে রান্নাবাড়ি দিয়ে। কারণ সকালবেলা আজকে অনেক কাজকর্ম করেছিলাম, অনেক এক্সট্রা কাজ ছিল, এসবের জন্য আমি আজকে আর আসতে পারিনি সামনে। তোমরা কিছু মনে কিছু করো না। তাই একদম টিফিন করেছি। টিফিন আজকে বলেই দিচ্ছি টিফিন কী করেছি, রুটি আর আলু ভাজা করেছিলাম। হ্যাঁ, টিফিন হয়ে গেছে, এখন রান্নাবাড়ির দিকে চলে এসেছি। চলো দুপুরে আজকে কী কী রান্না করছে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, রান্নাবাড়িতে করছি আজকে হলো উচ্ছে ভাজা। দেখতে পাচ্ছ গোল গোল করে উচ্ছে ভাজা আর মাছও নুন হলুদ মেখে ভাজাও হয়ে গেছে। আজকে করব মাছ ভাজা, মাছের ঝোল আর উচ্ছে ভাজা। দেখো দুই দিন ধরে কাছাকাছি করেছি এত বন্ধুরা, সেগুলো দেখো ভাঁজ করার টাইম পাইনি। দেখো কত জামা কাপড়, তাই ভাবছি আজকে দুপুরবেলা রান্নাবাড়ি করে খেয়ে দে এই জামা কাপড়গুলো আজকে ভাঁজ করবো। আর তোমাদের পারদীপ গেছে ঘুমা, পারদীপ ঘুমাচ্ছে কারণ স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে ঘুমিয়েছে। তারপর আমি রান্না বান্না করে পারদীপকে ডাকবো। চলো আমি মাছের ঝোলটা করে ফেলি। উচ্ছে ভাজা হতে হতে আমি আলুগুলোকে ধুয়ে নিই। দেখো বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মশলা জল আছে সেটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। একটু সিমে দিয়ে ঢেকে দেবো। দেখো বন্ধুরা, আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ গোল গোল করে উচ্ছে ভাজা। আর এখানে দেখো পাকা রুই মাছের ঝোল কেমন হয়েছে বন্ধুরা জানাবে আমার রুই মাছের ঝোলটা। চলো বন্ধুরা, তোমাদের খাওয়া দাওয়ার টাইম নিশ্চয় হয়ে গেছে, চলো আমরাও খাওয়া দাওয়া সেরে নেবো। কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই তোমরা জানাবে। বন্ধুরা দেখো, আমি তো রান্নাবাড়ি করে আর তোমাদের সামনে আজকে আসিনি, কারণ পারদীপকে নিয়ে শুয়েছিলাম, তাও পারদীপকে পড়তে পাঠিয়ে দিয়েছি। তাই এখন সরাসরি একটু চা নিয়ে চলে এসেছি। এ দেখো সন্ধ্যাবেলা একটু চা খাচ্ছি। তা আমি ভিডিওটা আর বড় করছি না, কারণ আমি একটা দরকারি কাজে এখন বেরোবো, বাবু পড়তে গেছে, চলে আসবো এক ঘন্টার মধ্যে, তাই ভিডিওটা আমি আর বড় করছি না। পাশে দেখো বন্ধুরা, সর্বদা আমিও সবার পাশে রয়েছি, অবশ্যই সবার পাশে অবশ্যই থাকবো, না হলে কিন্তু আমরা বন্ধু হতে পারবো না। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কালকে নেক্সট পরবর্তী একটা ভালো ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।